এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে নন্দীগ্রামের বাসুলি মাতার মন্দির প্রাঙ্গণে সকল পুণ্যার্থীদের সেবাদান কর্মসূচিতে অংশগ্রহণ করলেন সেই এলাকার বিধায়ক, বাংলার জনপ্রিয় জননেতা শুভেন্দু অধিকারী। দেখাবো সেই ছবি।
আজকের মকর সংক্রান্তি কি বলবেন?
দেখুন, আজকে শুভ মকর সংক্রান্তি, এবারে বিশেষভাবে মহাকুম্ভ হচ্ছে। তা আমরা সবাই আজকে মকর সংক্রান্তির দিনে পুণ্যার্থী যারা স্নান করছেন, পুণ্য স্নান, তাদের সঙ্গে মিলিত হচ্ছি, শুভেচ্ছা দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় ভান্ডারা অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে, শাকাহারি খাওয়ার, সেখানে আমরা সেই বিতরণেও অংশগ্রহণ করছি এবং কোথাও কোথাও বয়স্কদের কম্বলও দেওয়া হচ্ছে। এরকম পঁচিশটা পূর্ব মেদিনীপুর জেলায় শিবির করা হয়েছে, যেখান থেকে পুণ্যার্থীগণকে, কারণ আমরা নদী এবং বঙ্গোপসাগর তীরবর্তী এলাকা, এখানে সবাই পুণ্যস্নান অর্জন করছেন লক্ষ লক্ষ মানুষ, তাদের সঙ্গে সকাল থেকেই আমাদের সবাই মিলিত হচ্ছে। এটা একটা আমাদের সনাতন হিন্দুদের বড় অনুষ্ঠান, আর এবারে বিশেষ মাত্রা পেয়েছে মহাকুম্ভ। আমি আপনাদের মাধ্যমে আমার নন্দীগ্রামের বিধানসভার জনগণকে বলবো, এর আগেও অযোধ্যার রাম মন্দির দর্শনে যারা সহযোগিতা চেয়েছিলেন আমি দিয়েছি, যাদের আর্থিক অবস্থা খারাপ। এবারেও মহাকুম্ভে যদি নন্দীগ্রামের কোনো আমার ভোটার, সে যে দলেরই হোক, হিন্দু হতে হবে, হিন্দু ছাড়া তো মহাকুম্ভে স্নান হয় না, শাহী স্নান। তা হিন্দু যে কোনো যদি তার যদি যাতায়াতের বিষয়ে আর্থিক অসুবিধা থাকে আমাকে জানালে আমি সহযোগিতা করব। আমি এর আগে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার জনকে অযোধ্যা রাম মন্দির দর্শনে সাহায্য করেছি।
কর্ণাটক কর্ণাটকের তথ্য পাওয়ার পরও এ রাজ্যে স্যালাইন চালু থাকলো,
গরিত অপরাধ, হত্যার মামলা হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কর্ণাটক সরকার জানিয়েছিলেন যে এই কোম্পানির স্যালাইন এবং ওষুধ নিষিদ্ধ। এরা ছয়ই জানুয়ারির পরে ঘুম ভেঙেছে। এত দিনে কতজনের বিষ প্রয়োগ হয়ে গেছে, ও যারা বেঁচে আছেন তাদের তো সব কিডনিগুলো নষ্ট করে দিয়েছে। অত্যন্ত এই ক্ষমার অযোগ্য অপরাধ। এবং তেরো তারিখ রাত্রিবেলায় সার্কুলার ইস্যু করা উচিত ছিল। আমি তেরোই ডিসেম্বরের আগের কথা বলবো না, কারণ দে are not expert, কিন্তু তেরো তারিখ জানানোর পরে কেন করেননি? তেরো তারিখ আর আজকের চোদ্দো তারিখ, এটা অনেক দিন, এটা এটা টলারেবলও নয় এবং এটাকে ক্ষমা করাও যায় না, এটা ক্ষমার বাইরে।
তা নিষিদ্ধ হওয়ার পরও
কারণ যারা অর্থ আছে, আমরাই তো প্রাইভেট জায়গায় দেখাই। মুখ্যমন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রীর পুরো পরিবার বিদেশে চিকিৎসা করায়, কারা যায় হসপিটালে, কাদের সেলাইন নিতে হয়, কাদেরকে মারছেন, এরা সবাই আমাদের ভোটার নয়, আপনাকেও অনেকে ভোট দিয়েছে। এটা ক্ষমার অযোগ্য অপরাধ।
নিষিদ্ধ।